গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমরাও ভালো রয়েছি। Welcome back to my channel. আবারও একটা চলে এসেছি নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে স্যাটারডে, এখন বাজে ঘড়িতে 8টা 20। আজকে অনেকদিন পরে ঘুম থেকে 8টার সময় উঠেছি, বুঝতেই পারছো আমার চোখ মুখ ফুলে গেছে পুরো। কালকে হচ্ছে ঘুমিয়েছি ওই 12:30টা নাগাদ, 12:30টা থেকে আজকে 8টা, মানে এতক্ষণ ঘুম জেনারেলি আমার হয় না, তো ঘুমিয়েছি। এবারে যাচ্ছি একটু বাজারে। আজকে না মায়ের ওষুধ আনতে আবার সে যেতে হবে ভবানীপুরের ওখানে। তো মায়ের এক মাসের ওষুধ ফুরিয়ে গেছে, তো ওটাও আনতে যাব। আর আজকে সেরকম রান্না বান্নাও নেই, তোমাদেরকে সবই বলবো। দিনটাকে শুরু করি। এখন বর্তমান বাজারে যাই, কারণ বাড়িতে কোনো সবজি, কোনো ফল, কোনো মাছ কিছুই নেই, তাই কারণে কিছু বাজার করে আনতে হবে। আর হচ্ছে কালকে না মাকে দেখার জন্য আমাদের ছোট কাকু, মানে গ্রামের বাড়ি থেকে ছোট কাকু, ছোট কাকিমা আর আমার জেঠু জেঠিমা, ওনারা আসবেন সবাইকে মাকে দেখার জন্য। তো ওর জন্য কিছু বাজার করে রাখতে হবে। তাই আমি আর প্রদীপ এখন বেরোচ্ছি বাজারের জন্য। বাজারপত্র করে আনি, তারপরে সব গুছিয়ে গাছিয়ে মেয়েকে স্নান ফান করিয়ে তারপরে আমি ডাক্তারের কাছে বেরোবো। অ্যাকচুয়ালি কালকে ডাক্তারের কাছে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, বাট উনি বললেন আজকের জন্য ওনার প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট ফুল, তো উনি দিতে পারবেন না। তো আমি রিকোয়েস্ট করায় উনি বললেন আপনি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যে কোনো সময় আসুন, আমি দেখছি কি করা যায়। তো ওই রকমই কোনো টাইম দেয়নি, যত তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলতে পারবো তত তাড়াতাড়ি যাব। তো চলো তাহলে দিনটা শুরু করি, তারপরে তোমাদেরকে তো আপডেট দিতেই থাকবো। ঘড়িতে বাজে এখন 9:30। বাজার করে এসে গেছি, এসে মাকে খেতেও দিয়ে দিয়েছি। মা রুটি তরকা খেলো, আর প্রদীপ চা খাবে বললো, ওকে চা বানিয়েও দিয়ে দিয়েছি। আর একটা ভালো হলো আজকে আমি কেন বাজারটা করে রাখলাম, কালকে যেহেতু তোমাদেরকে বললাম কাকু কাকিমা জেঠু জেঠিমা আসবে, তো কালকে সকালবেলা যদি আমি বাজার যাই তারপরে এসে সমস্ত রান্না বান্না শুরু করি তো অনেক দেরি হয়ে যাবে। আর ওরা বলেছে সকাল সকালই চলে আসবে, তো তাই কারণে আমি আজকে বাজারগুলো করে আসলাম। এখনও আমার জামা চেঞ্জ করা হয়নি, মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো আমি এখানে সব ধোয়াধুয়িগুলো করে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের কি কি আনলাম। এই ইলিশ মাছটা এনেছি, একদম জ্যান্ত, মানে কাঁচা ইলিশ, কোনো বরফের ইলিশ না। এই ইলিশ মাছটা এনেছি কারণ ইলিশ মাছ আমাদের বাড়িতে সবাই খেতেই ভালোবাসে। আর এখানে মাছের ডিম আছে, এটার বড়া করব। আর এখানে না একদম জ্যান্ত ছোট, কিন্তু ছোট পার্শে পেয়েছিলাম, একদম ফ্রেশ, এই পার্শেটাও এনেছি। আর মেয়ের জন্য এখানে শিঙি মাছ এনেছি, বাকি শিঙিগুলো সব রেখে দিয়েছি ফ্রিজে, একটা পিস এখানে রেখেছি, আর দুটো পার্শে মাছও রেখেছি, এটাও মেয়েকে দেবো। প্রদীপ দুধ রুটি খেলো, ও বলল যে রুটি তড়কা খাবে না। এখানে আমার দু পিস রুটি আছে আর এখানে একটু তড়কা আছে, এটা আমি খেয়ে চলে যাব। আর ও দুধ রুটি খেলো, আর ওকে আমি এই আমটা না আজকে বাজার থেকে এনেছি, হিমসাগর গাছ পাকা, দেখো কালারটা কি সুন্দর। এই আমটা প্রদীপকে আমি কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে সমস্ত সবজি আমি ধুয়ে রেখে দিয়েছি। মোটামুটি অনেক রকম সবজি এনেছি, আমার বেশ কয়েকটা দিন হয়ে যাবে। আর এখানে এক ট্রে ডিমও নিয়ে চলে এসেছি, এগুলোও ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে সবজি, মেয়ের যে সবজিটা হবে সেই সবজিটা এখানে কেটে কুটে রেখেছি। এখন বাজে 12টা 55। আমি এবারে বেরিয়ে যাচ্ছি ওই ডক্টর পি ব্যানার্জির চেম্বারে। এত বেশি ব্যস্ত ছিলাম না, আমি কোনো কিছু আর ভিডিও করতে পারিনি। বাকি সমস্ত কিছু কাজ হয়ে গেছে, রান্না বান্না, মেয়েকে স্নান করানো, মায়ের স্নান, সব কাজ হয়ে গেছে। সবাইকে রেডি করে রেখে দিয়েই গেলাম। আমিও কিছু খেয়ে নিয়েছি, এসে তারপরে দেখবো বাকি কিছু খাবো কিনা। আর চলো তাহলে এখন যাই, তারপরে চটপট করে ওখান থেকে নিয়ে আসি। আজকে দুপুরবেলা হয়তো 3:30 যে আমি লাইভটা আসতাম, ওটাতে হয়তো আমি আজকে আসতে পারবো না, বাট আসবো, হয়তো সন্ধে নাগাদ আসবো। তো চলো তাহলে আগে যাই ওখানে, তারপরে ফিরে এসে তোমাদেরকে আপডেট দিচ্ছি। আমি না রবীন্দ্র সদন মেট্রো স্টেশন নেমে গেছি, এখন 2টো 25 বাজে, বাট আমি আবারও ভুলে গেছি রাস্তা, তো আমি জিজ্ঞাসা করে করেই যাচ্ছি। আগেবারে তো একজন দাদা আমায় হেল্প করে দিয়েছিলেন না, বাট এবারে তো কেউ নেই সেরকম হেল্প করার মতো, তাই জিজ্ঞাসা করে করেই যাচ্ছি। অলরেডি 2:30 বেজে গেছে, 6টা অবধি খোলা আছে। Finally I reach Doctor P Banerjee Homeopathy Research Clinic. যে এখন এক্স্যাক্ট 4:30, আমার হচ্ছে অলরেডি এই সবে শেষ হলো ওষুধ নেওয়া। পাক্কা আমার এখানে 3 ঘন্টা লাগলো। যাই হোক, ওষুধ পেয়ে গেছি, এক মাসেরই ওষুধ দিয়েছে। আর এখান থেকে বেরিয়ে না খুব ভালো পেয়ারা পাওয়া যাচ্ছিলো, সেটা নিলাম। আমার মায়ের অ্যাকচুয়ালি ওয়ান অফ my, মানে মায়ের হচ্ছে ভালো, মানে খুব প্রিয় ফলের মধ্যে একটা হচ্ছে পেয়ারা, তো মা খুব খুশি হবে। এখন এখান থেকে আগে বাড়ি যাই, প্রচণ্ড বেশি খিদে পেয়েছে। সদন মেট্রোর গেটের একদম সামনেই দাঁড়িয়ে আছি। দাও, আসছি আসছি। রবীন্দ্র সদন মেট্রোর একদম গেটের সামনেই দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড বেশি খিদে পেয়েছে না। এখানে রাস্তার ধারেই একজনের মোমো দেখলাম। আমি প্রচণ্ড মোমো খেতে ভালোবাসি, তো আমি ওই মোমোটাই এক প্লেট নিয়েছি, ওটা খেয়ে তারপরে মেট্রোতে ঢুকবো, কারণ যেতে বাড়িতে এখনও 1.5-2 ঘন্টা টাইম লাগবে।
আপনার স্মার্ট কার্ডটি ওয়ালেট রূপে ব্যবহার করলে সঠিকভাবে কাজ করবে না। আগের ডান দিকে প্রথমে তার টিকিটেই গেটে ব্যবহার করতে দিন, তারপরে নিজের টিকিট ব্যবহার করুন।
এই জাস্ট বাড়ি ঢুকছি, এখনো ঢুকিনি সিঁড়িতে। গিয়ে আগে মেয়েকে দেখবো, তারপরে অন্য কিছু। মামা দরজা খোলো মামা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, দেখো কি এনেছি তোমার জন্য। যাও দিয়াকে গিয়ে দাও, যাও দিয়াকে গিয়ে দাও। এই বাড়ি ফিরলাম, এখন ঘড়িতে 6:30 বাজে। কখন বেরিয়েছিলাম? 1টা নাগাদ বেরিয়েছিলাম, 5.5 ঘন্টা টোটাল লাগলো যেতে আসতে আর জিনিসপত্র নিতে। আগে ফ্রেশ হই, আজকে আমি লাইভেও আসতে পারিনি, বাট রাত্রে আসবো যত কষ্টই হোক না কেন। আগে যেগুলো এনেছি সেগুলো দেই। আগে তো ওষুধ। বাবা এটা কিসের দাগ লাগলো? এ নাও, 1 মাসের ওষুধ।
Thank you Mary, অনেক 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 ধন্যবাদ।
খুলে দেখো, খুলে দেখো ঠিক আছে কিনা, দাগটা কিসের লাগলো বের করো আগে, ওষুধ ঠিক আছে কিনা। হ্যাঁ আমি সারা রাস্তা ঠিক করেই এনেছি, এগুলো ভয় লাগে। ঠিক আছে,
হ্যাঁ, এক মাসের ওষুধ।
1 মাসের ওষুধ, আবার 1 মাস পরে আমাকে যেতে বলেছে। সরো মামা। আর মায়ের না একটা ফেভারিট জিনিস এনেছি, এটা মা খুব ভালোবাসে, বলেছিলাম তোমাদেরকে, ওটা দিয়ে দেই মাকে, এটা দিয়ে দেই মাকে। এই না,
Oh my God, oh my God,
এটা আইসক্রিম না মাম্মা, পেয়ারা।
আমার খুব ফেভারিট, খুব ভালো, খুব ভালো।
খুশি হয়েছো?
হ্যাঁ।
আর এই কলাটাও এনেছি, কাঁঠালি কলা। এটা না গাছ পাকা কাঁঠালি কলা পেয়েছিলাম, তাই কারণে। বলেছে একটা মতো করে, একটা বা দুটো করে দানা হতে পারে, বাট এটা পুরো দেশি কলা। আমি না ট্রেনে আমার জন্য না এটা কিনেছি, একটা হেয়ার ব্যান্ড। আর এই কলে, এই রান্নাঘরের কলের জলটা থেকে না খুব জল ছিটকায়, তো এটা দিয়েছি, এটা লাগিয়ে দেবো, শাওয়ারের মতো হবে। আমি আগে ফ্রেশ হই, তারপরে ফলগুলো এখানে সব ধুয়ে রাখলাম। আমি ফ্রেশ হয়ে গেছি, আর বাইরে তুমুল বৃষ্টি।
বাইরে দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস আমি বাড়ি পৌঁছে গেছি, না হলে পুরো ভিজে বাড়ি ফিরতাম। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এই রে মুষলধারে বৃষ্টি, জানলায় বসে বসে তাই দেখছি। আর মেয়ে এখানে বসে 1 2 3 4 লিখছে, তাই তো মামা? একা একা লিখছে। আর আমি এখানে একটু মুড়ি মাখিয়ে এনেছি, মুড়ি চানাচুর বাদাম, এটা খাবো আজকে রাত্রে, আমার এটাই ডিনার। হ্যাঁ মা মুড়ি খাবে, এসো। একটু না কফি খেতে ইচ্ছে হলো, প্রচণ্ড পা ব্যথা করছে, তাই তিনজনের জন্য কফি বানালাম। রাত্রে ডিনারের জন্য এখানে ডালিয়া বসিয়ে গেলাম। আর এখন 9:10 বাজে, আমি একটু লাইভে যাব। রাত্রি এখন 10:30 বাজে, আর আমরা এখানে বসে আলোচনা করছি কালকে কাকু কাকিমা জেঠু জেঠিমা ওরা আসবে না, তো আমরা কালকে কি মেনু করব সেটাই বসে ডিসাইড করছি। তোমাদেরকে তো দেখালাম কি কি মাছ এনেছি। কালকে সকালে একটু তাড়াতাড়ি উঠতে হবে রান্না করার জন্য। আর আমি না সন্ধে 9:30 নাগাদ, 9:30 সন্ধে না, 9:10-15 নাগাদ লাইভে গেছিলাম 1-1.5 ঘন্টার জন্য। তো খুব মজা হয়েছে, ইট ওয়াজ টু ফান। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ যারা যারা আমার লাইভে আসো না, প্লিজ আমাকে এসে লাইভে জয়েন করো। আমি প্রত্যেক দিন বিকেল 3:30-এর সময় লাইভে আসি, 2 ঘন্টা মতো থাকি, 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো থাকি, ডিপেন্ডস অন, বুঝতেই পারো আমার ছোট বাচ্চা আছে যেহেতু, ও যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণই থাকতে পারি। আজকে যেহেতু সারাদিন বাড়িতে ছিলাম না, তাই কারণে সন্ধেবেলা আসলাম, বাট ভালো লাগে, অনেকে সাপোর্ট করে না, খুব ভালো লাগে। তোমরাও পারলে এসো, খুব ভালো লাগবে। এখন মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার আর প্রদীপের বাকি আছে। আমি তো দেখালাম আমি ওই মুড়ি খেয়েছি, আমার আর কিছু খেতে ইচ্ছে করছে না, তারপরে এক কাপ কফিও খেলাম। তো এখন মা বকাবকি করছে কারণ রাত্রে আমি ডিনার করছি না বলে, বাট সিরিয়াসলি বলছে আমার কিছুই খেতে ইচ্ছে করছে না, এতই টায়ার্ড লাগছে মনে হচ্ছে ঘুমোই, কারণ কালকে সকালবেলা উঠে আবার কাজকর্ম আছে। কাজকর্ম বলতে ওই বুঝতেই তো পারো, কেউ আসলে ওই রান্না বান্না ওইগুলোই, আর কিছু না, ওটা তো হবেই, করতেই হবে ওটা। আর হচ্ছে এখন আমি ভাবছি না একটা আম খাবো, আম খেয়েই শুয়ে যাব। তো যাই, আমি আর প্রদীপ ডিনার করে নেই, তারপরে ঘুমিয়ে যাব। চলো। এখন 11:30 বাজে, সমস্ত কিছু কাজ আমার শেষ হয়ে গেছে। আমি এখনও ঘুমোইনি, জানি না কখন ঘুমোবে। আর আমি আজকে ডেড টায়ার্ড। তো আজকে দিনটা, আজকে ব্লগটা তাহলে আমি এত দূরই রাখছি। কালকে আবার একটা নতুন ভালো ব্লগ আসতে চলেছে। কালকে সবাই বাড়িতে আসছে না, জেঠু জেঠিমা কাকু কাকিমা অনেকদিন পরে ওরা আমার বাড়িতে আসছে, আমিও খুব হ্যাপি ওর জন্য। খুব তাড়াতাড়ি সকালবেলা উঠে রান্না বান্না শুরু করতে হবে। আর তোমরা এতক্ষণ যদি আমার ব্লগটা দেখে আসছো তাহলে তোমাদেরকে অনেক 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 thank you. Please একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মাম্মা এদিকে এসো, গুড নাইট বলো সবাইকে।
Good night.
বলো বলো।
বলো গুড নাইট, বলো।
Good night.
বলো I love you all.
I love you all.
Bye bye বন্ধুরা।
Bye bye বন্ধুরা।
গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Bye, take care.